ছেড়ে আপনি খুবই দারুণভাবে এভাবে টেম করে হাতের মধ্যে রাখতে পারবেন। ও লাফালাফি খুবই কম করে, কিন্তু আবার ঠোকর দেয়। দেখুন মেইলের নিচ থেকে আমি ডিমটা নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। প্রায় আল্লাহর রহমতে বিশ দিন হয়ে গেছে। এই ব্রাহ্মা মুরগির বাচ্চাগুলোকে আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই, এটা এখন বাচ্চা নাই, এগুলার বাচ্চা এখন ফুটবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আমি আশা করতেছি। এগুলো হচ্ছে যে লাইট ব্রাহ্মা হোয়াইট কালার, যেটা আমি প্রথমে পালার জন্য আশা করছিলাম। তো আপনার কপালে যখন যেটা আছে ওইটা আসবে ইনশাল্লাহ। এই যে দেখুন, এটা এখন লালন পালন করতেছি, এটা ডিম পারতেছে। আমি দেখাবো আপনাদেরকে ডিমগুলা কীরকম কালার কীরকম রং। আর এই যে দেখুন, এখানে যে মেলটা আছে, মেলটা সাইজে অনেক বড় হয়ে গেছে, আর ফিমেলটা হচ্ছে যে দুই মাস ছোট, তারপরেও ডিম দিচ্ছে। এগুলার ডিমগুলো আমি বসাইছি, দেখা যাক কতদিনে ফুটে। আর ফুটার সম্ভাবনা আছে, কারণ হচ্ছে যে দুই একটা ডিম জমছে আমি দেখছি। আর এগুলো হচ্ছে যে আমেরিকান লাইট ব্রাহ্মা। আর এগুলোর মার্কিংগুলো দেখুন, ফিমেলটার মার্কিং একবারে হুবহুব মিল আছে, আর মেলটার একটু মার্কিং বলতে ওর গলার নিচে যেই দাগগুলো থাকার কথা ওগুলা একটু কম আছে। তারপরেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে। আমার কাছে আল্লাহর রহমতে টোটাল তিন কালার ব্রাহ্মা আছে, একটা হচ্ছে যে কফি কালার, আর একটা হচ্ছে হোয়াইট কালার, আর একটা হচ্ছে যে মিক্স কালার। তো সবগুলা মিক্স করে তো সবগুলা মিক্স করে আমি এদের ডিমগুলো বসাই আল্লাহর রহমতে। তো দেখুন ফুটবে আল্লাহর রহমতে একই দিনে, একুশ দিন পর বাইশতম দিনে ফুটবে। যাক মাশাআল্লাহ। তো আমি অন্যান্য মুরগিগুলো দেখাই, অন্যান্য মুরগিগুলো কেমন আছে, লাইট কালার ব্রাহ্মার ডিমগুলো কেমন সেটাও দেখাবো। এই যে দেখুন, এটা বসে গেছে। দেখুন একটা একবারে মনে হচ্ছে যে এই মুরগিটার ওজন হবে যে দশ কেজি, কিন্তু আট কেজির বেশি হবে। তে হচ্ছে ব্রাহ্মার ডিমটা, দেখুন কত সুন্দর কালার, লালের মধ্যে মাত্র সাদা সাদা মারতেছে। আলহামদুলিল্লাহ ব্রাহ্মা মুরগির লাইট কালার ব্রাহ্মা মুরগির ডিম দেখুন। তো এই ডিম আমি আগেও বসাইছি ইনকিউবেটরের মধ্যে। তো এখন আমি চলে আসছি আমার সিলভার স্যাব্রাইট এবং পলিশ ক্যাপের সাথে যে পেয়ারটা করছি সেটার কাছে। দেখুন আল্লাহর রহমতে কত সুন্দর কালার, কত সুন্দর পলিশ ক্যাপ। আর এটা হচ্ছে জাপানিজ ব্যান্তাম, এগুলোকে আমি একসাথেই রাখছি। তো জাপানিজ ব্যান্তামের সাথে যে পেয়ারটা করছি ওগুলো থেকে ডিম বাচ্চা পাইছি, পলিশ ক্যাপের ডিম বাচ্চা পাইনি, কারণ হচ্ছে যে এদের ডিম বাচ্চা এখনো ফুটে নাই। কেমনে বুঝছি সেটা হচ্ছে যে ওদের মাথার মধ্যে কোনো ঝুঁটি আসে নাই, একটু হইলেও ঝুঁটি আসতো যদি এদের থেকে বাচ্চা বের হইতো। যাক মাশাআল্লাহ। তো আমি এদের জন্য মেল ফিমেল সংগ্রহ করব। তো সেইটা করার আগে আমার সেট আপ করতে হবে। সেট আপ করার পর আমি আলাদা করে মেল ফিমেল সংগ্রহ করবো, নয়তো বা সংগ্রহ করলে সমস্যা হয়ে যাবে, আমার এখানে স্পেস নাই, সেজন্য আলাদা করে রাখতে পারবো না। আর এই যে সিলভার স্যাপরেটটা দেখতে পাইতেছেন, এটার কালারটা দেখুন কত সুন্দর। এটা দুই একটা বাচ্চা আছে আমার কাছে, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্যই অবশ্যই।
কালারটা দেখুন আর ঝুটিটা দেখুন কত সাদা, আল্লাহর রহমতে দেখতে পাইতেছেন মাশাআল্লাহ। এখানেও আছে, এটা হচ্ছে যে পলিশ ক্যাপ। তো পলিশ ক্যাপের সাথে আরেকটারও পেয়ার করছি, ওটা হচ্ছে যে কোকো পলিশ ক্যাপ, ওটা দেখাবো আপনাদেরকে। তো এদেরকে খাবার দাবার আমি কি দিয়ে থাকি সেটা বলি। আমি এখন লেয়ার লেয়ার দিয়ে থাকি, কারণ হচ্ছে যে এগুলা ডিম বাচ্চা করতেছে সেজন্য। আর এগুলার মধ্যে অনেকগুলো মুরগি উমে যায় না। আমার এখানে অনেক কিছুই লাগবে, জাপানিজ বান্তাম মেল লাগবে, তারপরে সিলভার সেপারেট ফিমেল লাগবে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আমার কোকো পুলিশ ক্যাপটা, কোকো পুলিশ ক্যাপটার সাথে সেরেমার সাথে রাখছি। তো এইখানে রাখাটা কারণ হচ্ছে যে এই যে সিলভার কালারটা আছে এটা হচ্ছে যে খুবই সুন্দর কালার, ওইটা থেকে এটা গর্জিয়াস কালার। দেখুন এটা একটু লাফালাফি বেশি করে। এটার হচ্ছে যে গোল্ডেন সেপারেট আছে যে ওইটার পাশে, আর কোকো পুলিশ ক্যাপটা এটা, এটার সাথে পেয়ার নিচে মিটিং করছে আমি দেখছি, সেজন্য আমি আলাদা করে রাখি নাই, একসাথেই রাখছি। কারণ হচ্ছে যে স্পেস কম, কারণ হচ্ছে যে আমার এখানে কিছুদিন আগে ইঁদুরে অ্যাটাক করছে, সেজন্য স্পেসটা কম। তো আমি এভাবে পেয়ার করতে চাই নাই, তারপরেও করতে হয়েছে। এখন ফিমেল সংগ্রহ করার জন্য চেষ্টা করতেছি, পাচ্ছি না। ডাইরেক্ট সেম টু সেম কালারের কোনো ফিমেলই পাচ্ছি না। এগুলো শুধু শুধু লাফালাফি করতেছে দেখুন। তো এখানে আরেকটা সেরেমা ফিমেল ছিল, ওইটা কি করছি সেটাও দেখাবো আপনাদেরকে আজকে। এটা ডিম দিচ্ছে না এখন, ডিম দেওয়া শেষ। এদের ডিমগুলো আমি ইনকিউবেটর বসাইছি। কোকো পুলিশ ক্যাপটা বেশি ভয় পায়, আর এদের ঝুঁটিটা আমি কেটে দিছি, কারণ হচ্ছে যে ঝুঁটির কারণে ওরা খাবার দাবার দেখে না। আর ইঁদুরে যখন অ্যাটাক করছিল ওদেরকে মাথার মধ্যে কামড় দিছিল, পরবর্তীতে ট্রিটমেন্ট করার পর আল্লাহর মধ্যে বেঁচে গেছে। এই যে দেখুন শেরেমার যে পেয়ারটার কথা বলছি সেটা হচ্ছে যে এইটা, এইটা আমার ঘরের বাচ্চা, যে পাশেরটা দেখতে পাইতেছেন মেল, ওইটা ফিমেলটা আমি সংগ্রহ করছিলাম, সংগ্রহ করার পর বড় করছি, এটার মেলটা মারা গেছে। যাক এখানে ডিম দেখা যাচ্ছে, দেখুন মেলের নিচ থেকে আমি ডিমটা নিয়ে আসতেছি। আল্লাহর রহমতে এই ডিম থেকে যে বাচ্চাটা বের হবে ওইটা হবে যে শেরেমা। এই শেরেমা মেলটা খুবই অ্যাগ্রেসিভ, দেখুন আমি দেখাই আপনাদেরকে। ও কামড় দেওয়ার জন্য চেষ্টা করে। দোনোটা পেয়ার করছি, ওইটাও দিয়ে দিব এটার সাথে, যখন যখন সিলভার সেপারেটের ফিমেল পাবো তখন। শেরেমাটাকে আমি বের করি, হালকা, খুবই হালকা। শেরেমাকে আপনি খুবই দারুণভাবে এভাবে টেম করে হাতের মধ্যে রাখতে পারবেন। ও লাফালাফি খুবই কম করে, কিন্তু আবার ঠোকর দেয়। দেখুন এটা সৌন্দর্য, এটা সৌন্দর্য হচ্ছে যে লেজগুলা এবং মাথার মধ্যে যে ঝুঁটিটা থাকে ওইটা, ঝুঁটিটা কত সুন্দর। এটা আমার ঘরের বাচ্চা, এরকম দুই তিনটা বাচ্চা আমার বের হয়েছে, ওগুলো বড় হয়ে গেছে। একটা হচ্ছে যে রেড কালার, যাক মাশাল্লাহ।
তো এইখানে উপরের খামার থেকে সংগ্রহ করে ফেললাম ব্রাহ্মা মুরগির ডিম, গোল্ডেন সেপারেটের ডিম, তারপরে কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিম টোটাল দুইটা, আর এটা হচ্ছে যে সেরেমার ডিম, লাস্ট বার যেটা দেখাইছি ওইটা। আর এগুলো হচ্ছে সিল্কের ডিম। সিল্কের ডিমগুলো একটু ময়লা হয়ে যায়, কারণ হচ্ছে যে ওইখানে একটু পানি ঢুকে সেজন্য। আর এটা তো ব্রাহ্মার ডিম প্রথমে দেখাইছি। আর গোল্ডেন সেপারেটের ডিম কোনটা সেটা দেখাই। এই যে দেখুন গোল্ডেন সেপারেটের ডিমগুলো একটু গোলাকার টাইপের হয়, যাক মাশাল্লাহ। তো এগুলো আমি সংগ্রহ করে ফেলতেছি, কিছুদিনের মধ্যে এগুলা বসায় ফেলবো আল্লাহর রহমতে, আপনারা সবাই দোয়া করবেন। তো এখানে প্রতিদিন ডিম সংগ্রহ করা হয়। টাইগার মুরগির ডিমগুলোও দেখাইতে পারিনি আপনাদেরকে, ইনশাল্লাহ দেখাবো, ওগুলো সংগ্রহ করতেছি। আর ওইখান থেকে তো মুরগি কমাই ফেলছি। এইখানে আমি রাখছিলাম যে নিচের কেজের মধ্যে চারটা টাইগার মুরগির বাচ্চা, আমার এখানে যেগুলো ওয়াইফাই কালার এবং নেটওয়ার্কের কালারগুলো আছে ওগুলোর মধ্যে। তো এখানে তিনটা ফিমেল একটা মেল হয়েছে। মেলটা হবে যে নেটওয়ার্কের কালারের, নেটওয়ার্কটা হচ্ছে যে চার কেজির মতো হয়ে গেছে এখন, কারণ হচ্ছে যে ও ব্রিড করে সেজন্য। আর এই যে দেখুন এটার ঝুঁটিটা লাল হয়ে গেছে, এটা সম্পূর্ণ আল্লাহর রহমতে হান্ড্রেড পারসেন্ট মেল হবে। আর ফিমেল তিনটা হবে যে দুইটা টাইগারের কালার, একটা হচ্ছে যে ব্রাউন কালার। তো আমি ভাবতেছি যে কেজের মধ্যে যখন লালন পালন করি অনেক ভালোভাবেই থাকে, এগুলো খাবার দাবার খাইতে পারে, সেজন্য এখানে রাখবো। আর এইখানে দেখুন খাবার খাচ্ছে আমার শখের কবুতরগুলা। এখানে কয়েকটা নামছে, সকালবেলা বেশি নামছিল, সাতটা থেকে আটটার মধ্যে ওদেরকে খাবার দাবার দিয়ে ফেলতে হয়, কারণ হচ্ছে যে ওদের বাচ্চা আসে সেজন্য। বাচ্চাগুলোকে সকালবেলা খাবার দাবার খাওয়ায়, দুপুরবেলা এবং বিকালবেলা, রাতে কোনো খাবার দাবার খাওয়ায় না, সেজন্য সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে ওদের খাবার দাবার দরকার। এখানে আছে চিলা কবুতরটা, গিরিবাজ কবুতরটা, আর বাংলা কবুতর যেটা আছে ওইটা এখানে খাবার দাবার খাইতে আসছে, সাইড দিয়ে আছে। এই যে দেখুন আমার টাইগার মুরগি ওয়াইফাই যেটা বলছি ওইটার মোরগটা আমি হাতে নিচ্ছি, দেখুন কত সুন্দর। এটা কিন্তু দুই মাসে এক কেজি হয়ে গেছে। আল্লাহর রহমতে টাইগার মুরগির কার্যকর হচ্ছে যে দুই মাসে এক কেজি আটশো গ্রাম নয়শো গ্রাম হয়ে থাকে। দেখুন কতটা সুন্দর লাল কালার হবে সম্পূর্ণ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তা আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ জানে সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।